Panvision TV presents.
সম্মানিত প্যারেন্টস, প্যানভিশনের আজকের প্যারেন্টিং সেশন 12 আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সন্তানের ফিতরাত, ফিতরাতের পরিচর্যা, বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। আমরা আমাদের সন্তানদের ফিতরাতকে কিভাবে পরিচর্যা করতে পারি, আমি ফিতরাতটাকে একটু ভেঙে বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, যে সকল সন্তানই ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। ফিতরাত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেয়া যে মানবিক গুণাবলী, তার মধ্যে মহান রব্বুল আলামিন যে চমৎকার গুণাবলী দিয়েছেন সেটা নামই হচ্ছে ফিতরাত। সেই ফিতরাতের পরিচর্যা করে আমরা কিভাবে কুররাত আয়ুন, চোখ জোড়ানো সন্তান পেতে পারি, এই বিষয়টি প্যারেন্টিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনার বিষয়, গবেষণার বিষয়। দেখুন যে সন্তান তো আসলে তার একটা চমৎকার যোগ্যতা নিয়ে বেড়ে উঠছে, আল্লাহ তাআলা তার মধ্যে মানবিক গুণাবলী দিয়েছেন, হ্যাঁ, তাকে মুসলিম বানিয়ে পাঠিয়েছেন। ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, হাদিসের মধ্যে এসেছে যে তার বাবা এবং মা তার চারিপাশ, তার পরিবেশ তাকে কি করছে, ইহুদি বানাচ্ছে অথবা নাসারা বানাচ্ছে অথবা তাকে অগ্নিপূজক বানাচ্ছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন একজন সন্তানকে তার মধ্যে বিবেক দিয়েছেন, সে ভালো মন্দকে যাচাই করতে পারে, হ্যাঁ, কোনটা গুনাহ, কোনটা ভালো, কোনটা খারাপ, এটা কিন্তু সে যাচাই করতে পারে। এই যোগ্যতা তার মধ্যে আছে। এই চমৎকার তার বিবেকটাকে স্ট্রেংথেন করে এবং তার বিবেকটা যেন আরও বেশি পরিচর্যা পায়, বিবেকের পথে যেন সে চলে, সেই পরিবেশটাকে নিশ্চিত করা। সেটা গর্ভস্থ সন্তান থেকে শুরু করে আমরা বলবো যে সে যখন জন্মগ্রহণ করছে তখন থেকে, হ্যাঁ, ফিতরাতের অনুকূলে আমরা বলবো যে সত্যিকার গুণাবলী সম্পন্ন ভালো মানুষ, ভালো মুসলিম হওয়ার মতো সুন্দর পরিবেশটাকে নিশ্চিত করে যদি আমরা সন্তানদের ফিতরাতের পরিচর্যা করতে পারি এবং দূষণ থেকে যদি প্রোটেকশন দিতে পারি, তার ফিতরাত নষ্ট হয়ে যায়, সে ইহুদি হয়ে যায়, নাসারা হয়ে যায়, অথবা সে নেতিবাচকভাবে বেড়ে ওঠে, সেই দূষণ থেকে তাকে রক্ষা করতে হবে। এটা বাবা মা হিসেবে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব।
আনফর্চুনেটলি আমরা প্যারেন্টসরা এই ব্যাপারে অনেকটাই আমরা বলবো যে বেখবর বা আমরা বেখেয়ালে আছি। এখনকার যুগে, আকাশ সংস্কৃতির যুগে আমাদের বাচ্চারা কিন্তু আমাদের অগোচরেই অন্যভাবে বেড়ে উঠছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমরা নানাভাবে নানা রকম সমস্যার কথা, সন্তানদের সমস্যার কথা শুনতে পাই। অনেক ইসলামী পরিবারের সন্তানরাও কিন্তু তারা নষ্ট হয়ে যাচ্ছে। তার পিছনে কারণ কি? তার পিছনে কারণ হচ্ছে যে তাকে ফিতরাতের তার পরিচর্যাটা আমরা করতে পারছি না, দূষণ থেকে তাকে রক্ষা করতে পারছি না। আমাদেরকে অবশ্যই সব ধরনের দূষণ থেকে, নেতিবাচকতা থেকে আমাদের সন্তানদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং ফিতরাতের পরিচর্যা করতে হবে। এ পর্যায়ে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। প্যারেন্টিংয়ের গবেষণা হচ্ছে যে একটি সন্তান যখন গর্ভে আসে, যখন সেটা জাইগোট অবস্থায় আছে, এখনো এমব্রায়ো হয় নাই, তো সেই সময় 21 দিন বয়সে, 21 দিন যখন পূরণ হয়ে যায়, 22 দিন বয়সে সন্তানের হার্ট তৈরি হয় এবং হার্টের মধ্যে আল্লাহ তাআলা 40,000 নিউরন দেন। আর 14 সপ্তাহ যখন বয়স হয় তখন আল্লাহ তাআলা তার ব্রেন দেন এবং ব্রেনে নিউরন দেন। নিউরনের কাজ হচ্ছে তথ্য আদান প্রদান করা, তথ্য ধারণ করা, চারিপাশের সব কিছুকে ধারণ করে সে। শুধুমাত্র তথ্য না, তথ্যর পাশাপাশি চারিপাশের আচরণ, বিশ্বাস, সব কিছুকেই সে ধারণ করে। তো এই যে মস্তিষ্ক এবং আমরা বলবো যে হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডের এই যে নিউরন, হৃৎপিণ্ডকে এখন বলা হয় এটা হচ্ছে স্মল ব্রেইন। তো এই যে হৃৎপিণ্ড এবং মস্তিষ্কর যে নিউরন, এই দুটোর মধ্যে আদান প্রদান হয়, একজন আরেকজনের সাথে আদান প্রদান করে এবং শরীরের যেই অঙ্গে প্রয়োজন সেই অঙ্গে তারা বিভিন্ন রকম তথ্য আদান প্রদান করে এবং সেন্স তৈরি করে। তো এই যে আখলাক, মহান রাব্বুল আলামিন প্রথমে যে 40,000 নিউরন দিলেন এবং এক একটা নিউরন দেখেন, এক একটা নিউরনের ধারণ ক্ষমতা হচ্ছে, বলা হচ্ছে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার যে 50 ভলিউম, এবং সেটার পরিমাণ হয় প্রায় 16 লক্ষ পেজ। আর 40,000 দিয়ে যদি আমরা এটা গুণ করি তাহলে সংখ্যা হবে 6,528 কোটি পৃষ্ঠা। তাহলে এই যে একটা বিশাল একটা স্মৃতি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের দিয়ে দিয়েছেন, মেমোরি দিয়েছেন। এই চমৎকার মেমোরিটি যদি কেউ সঠিকভাবে ব্যবহার করতে পারে, এটাকে আল্লাহ তাআলা ফিতরাত হিসাবে দিয়েছেন এবং বলা হচ্ছে ব্রেনটাকে দিয়েছেন আল্লাহ তাআলা আখলাক হিসাবে।
এবং সেই ব্রেনের মধ্যে আমরা যে তথ্যগুলো দেই, বাচ্চা যখন বেড়ে উঠছে, হ্যাঁ, তার ব্রেনকে প্রভাবিত করি নানাভাবে, সেই ভাবেই সে বেড়ে উঠছে এবং তার মধ্যে একটা আখলাক তৈরি হচ্ছে। সেই আখলাকটা কি নেতিবাচক নাকি ইতিবাচক, সেটা যদি ফিতরাতের অনুকূলে থাকে, ফিতরাতের অনুকূলে যদি সে আখলাকটা বেড়ে ওঠে, একইভাবে বেড়ে ওঠে, তাহলে সে সত্যিকার ভালো মানুষ হতে পারে, ভালো সন্তান হতে পারে এবং ভালো মুসলিম হতে পারে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আখলাক এবং ফিতরাত, ফিতরাত এবং আখলাক মিলে হচ্ছে ইন্টেলিজেন্স, আর ইন্টেলিজেন্সের বহিঃপ্রকাশ হচ্ছে আচরণ, বিহেভিয়ার। তাহলে এই সব কিছু মিলিয়ে যদি সব কিছু যদি মহান রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে আমাদের মধ্যে বিবেক দিয়েছেন, সেই পথে যদি বা যে ফিতরাত দিয়েছেন সেভাবেই যদি আমরা বেড়ে উঠতে পারি, আমাদের সন্তানদের বিকাশ যদি নিশ্চিত করতে পারি, মনোদৈহিক বিকাশ, তার মনস্তাত্ত্বিক বিকাশ, তার বুদ্ধিভিত্তিক বিকাশ, সব বিকাশগুলো যদি আমরা সঠিকভাবে আমরা যদি তার সাহচর্য দিতে পারি, পরিচর্যা করতে পারি, তাহলে আশা করা যায় সে একটা চোখ জোড়ানো সন্তানে পরিণত হবে। পাশাপাশি আরেকটি বিষয় একটু বলতে চাই যে এই যে আল্লাহ তাআলা যে আগে থেকে আমাদেরকে বিবেক দিয়েছেন, ফিতরাত দিয়েছেন, এই ব্যাপারে একটা হাদিস, আরেকটি হাদিসের মধ্যে দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান, ঈমান কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইযা সারাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন, যখন ভালো কাজ তোমাকে আনন্দ দেবে, খারাপ কাজ তোমাকে কষ্ট দেবে, তাহলে বুঝবে তুমি মুমিন। সেই লোকটি আবারও প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, অমাল গুনাহ কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহু, যখন তোমার বিবেক যখন নাড়া দিবে, হ্যাঁ, খোঁটা দিবে, তখনই বুঝবে যে এই কাজটি হচ্ছে গুনার কাজ। তাহলে আমাদের মধ্যে কিন্তু মহান রব্বুল আলামিন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমাদের মধ্যে কিন্তু মহান রব্বুল আলামিন তাকওয়া দিয়েছেন, বিবেক দিয়েছেন এবং পাশাপাশি আমাদের মধ্যে প্রবৃত্তিও দিয়েছেন। কিন্তু প্রবৃত্তির উপরে ডমিনেট করার মতো সকল যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমাদের সন্তানদেরকে যদি আমরা তাদের ফিতরাতের সঠিক পরিচর্যা নিতে পারি, ঠিক যেভাবে আল্লাহ তাআলা তাকে দিলেন, পরিপূর্ণ একজন সুন্দর সুষ্ঠু, হ্যাঁ, একজন যোগ্যতা সম্পন্ন মুসলিম হিসাবে দিলেন, আমরা যদি তাকে সেভাবে তার বিকাশ নিশ্চিত করতে পারি, আমরা যদি তার মনোদৈহিক, তার বুদ্ধিভিত্তিক, তার মনস্তাত্ত্বিক বিকাশটাকে নিশ্চিত করতে পারি, তার ফিতরাতটাকে যদি আমরা পরিচর্যা করতে পারি, এবং আমরা বলবো যে একদম জীবনের শুরু থেকে যদি ১৯ বছর পর্যন্ত বা ২১ বছর পর্যন্ত আমরা যদি একটা বাচ্চার চমৎকার ইসলামিক এনভায়রনমেন্ট, একটা চমৎকার মানবিক পরিবেশ যদি দিতে পারি, চমৎকার একটা পারিবারিক পরিবেশ দিতে পারি, এবং পরিবার থেকে বের হয়ে তার বন্ধুদের মধ্যে যাবে, সে বন্ধুদের মধ্যেও যদি একটা সুন্দর পরিবেশ থাকে, শিক্ষা প্রতিষ্ঠানেও যদি একটা সুন্দর পরিবেশ পায়, এবং তার ডেভেলপমেন্টের জন্য, ইতিবাচক ডেভেলপমেন্টের জন্য আমরা বলবো তার ফিতরাতের পরিচর্যার জন্য সুন্দর পরিবেশ যদি সে পায়, তাহলে আশা করা যায় আমাদের সন্তানরা চোখ জোড়ানো সন্তানে পরিণত হবে। কুররাত আয়ুন, যেটা আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন, যে হে আল্লাহ তুমি আমাদেরকে নেক চোখ জোড়ানো সন্তান দাও। সেই দোয়া করার পাশাপাশি ডেফিনেটলি আমাদেরকে আমাদের সন্তানদেরকে চোখ জোড়ানো সন্তানে পরিণত করার জন্য তাদের ফিতরাতের পরিচর্যা নিতে হবে। আসুন বাবা মারা আমরা দায়িত্ব পালন করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই তৌফিক কামনা করছি এবং আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।